হাই গাইস, আজকে আমাদের পাশের গ্রামে বড়ম গোকুলপুর যেটা বলে, সেখানে একজন মারা গেছে, সম্পর্কে মামা হবে। তো সকালবেলা নাকি পুকুরে মোটর মোটর চালু করতে গিয়েছিল, সেখানে গিয়ে সে পা পিছলে পড়ে যায়। পড়ে যাওয়ার কারণে যেখানে হুক করা ছিল সে তার নাকি পায়ে লাগে। পায়ে লাগার পরে সে ওখানেই শক খেয়ে মরে গেছে। কেউ জানতে পারেনি। তার ছোট মেয়ে তাকে ডাকতে গিয়ে দেখছে যে তার বাবা কথা বলছে না। তো সেই ছোট মেয়েটা বাড়িতে এসে বলার পরে লোকজন গিয়ে দেখছে যে মামা আর নেই। তারপরে সবাই জানাজানি হয় ব্যাপারটা, যে গঙ্গারামপুর থেকে পুলিশ এসে তারা এখন নিয়ে যাবে। তো এই ভিডিওটি করার কোনো ইচ্ছা নেই, ছিল না। তো সবাইকে সতর্কবার্তা দেওয়ার জন্যে ভিডিওটা করলাম, কারণ আমাদের এদিকে সবাই পুকুর চাষবাস করে অনেকেই। সাবধানে থাকবেন, সাবধানে কাজ করবেন। ভিডিওটি যতজনের কাছে পৌঁছাবে সবার কাছে আবেদন করো, মামার জন্য একটু দোয়া করে দেবেন।